করে দিবেন। তার মানে রাসূলের আনুগত্যের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, রাসূলের আনুগত্যের মাধ্যমে পাপ থেকে বাঁচা যায়। কেউ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় তাহলে তাকে রাসূলের আনুগত্য করতে হবে। কেউ যদি পাপ থেকে বাঁচতে চায় তাহলে তাকে রাসূলের আনুগত্য করতে হবে। রাসূলের আনুগত্য অতীব জরুরি। রাসূলের আনুগত্য করলে আল্লাহরই আনুগত্য করা হয়ে যায়। কেন? সূরা নিসার ৮০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মাইতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো ওই ব্যক্তি আল্লাহর আনুগত্য করলো। যে ব্যক্তি রাসূলকে মানলো ওই ব্যক্তি কাকে মানলো? আল্লাহকে মানলো। আর আজকে আমাদের যুগে কিছু লোক তৈরি হয়ে গেছে বিভ্রান্তকারী, তারা বলে যে হাদিস মানা যাবে না, মানতে হবে কি? কোরআন। ওরা নাম দিয়েছে নিজের নাম আহলে কোরআন। আসলে তো আহলে কোরআন ঠিক নয়, ঠিক দেয়নি নাম, তো ভালো নাম। ওরা তো আহলে কোরআন নয়, কোরআনওয়ালা নয়, ওরা তো কোরআন মানে না। এক লোক আমার সাথে একদিন তর্ক বিতর্ক হচ্ছিল, অনেক কথাবার্তা বললেন, অনেক আয়াত টায়াত শোনালেন যে কোরআনে কোনো কিছু বাকি নেই, কোনো কিছু ছাড়া হয়নি, কোরআনে সব আছে। তখন আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি সব যেহেতু বোঝেন, প্রথমে আমি সূরা হাশরের ৭ নম্বর আয়াত তাকে পড়ে শোনালাম, ওমা আতাকুম রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা দেয় তা নাও, রাসূল তোমাদের যা নিষেধ করে তা ত্যাগ করো। ওনাকে হাদিস বললে তো শোনে না। তখন আমি এক পর্যায়ে বললাম, আচ্ছা ঠিক আছে, আয়াত আপনি তো বুঝতেছেন না, আমরা তো ঠিকই বুঝেছি। সূরা নাহলের যে ৪৪ নম্বর আয়াতের অংশে আল্লাহ তাআলা বললেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আমি আপনার উপরে এই কিতাব এই জন্য নাজিল করেছি, মানুষদের জন্য যা নাজিল করা হয়েছে এইগুলোকে যেন আপনি নবী ব্যাখ্যা করে দেন। ব্যাখ্যা করে দেবে কে? নবী। আপনার কি আমার কথা বুঝতে পারতেছেন? ব্যাখ্যা করে দেবে কে? নবী। তা আপনার সাথে আমার ঝগড়ার দরকার নেই। এই কোরআনের ব্যাখ্যা নবী যে করবেন ওইগুলো কই বের করে দেন। আপনার সাথে আমার মারামারি দরকার নেই, আপনার সাথে আমার ঝগড়ার প্রয়োজন নেই। কোরআনের যে ব্যাখ্যা রাসূল করবেন, আপনি তো আর হাদিস মানেন না, বলতেছেন যে আমি কোরআন মানি, তো কোরআনেই তো আল্লাহ বলছেন যে রাসূল ব্যাখ্যা করবেন, তাহলে রাসূল যে ব্যাখ্যা করবেন ওইটা কই আপনি বের করে দেন। এটা আল্লাহর কথা, রাসূলের ব্যাখ্যাটা কই? তখন আর উনি আমার সাথে কথা বললেন না, চলে গেলেন।
তার মানে রাসূলের আনুগত্য না করলে, রাসূলের ইত্তেবা না করলে, রাসূলের অনুসরণ না করলে আল্লাহকে মানা যায় না। মক্কার মুশরিকদের কোনো আপত্তি ছিল না আল্লাহকে মানতে। তারা বলতো আল্লাহকে মানি, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ রিজিকদাতা, আল্লাহ বিধানদাতা, আল্লাহ জীবন মৃত্যুর মালিক, আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন, আল্লাহ সব করেন। তারপরেও তারা শরিক করত আর বলতো মুহাম্মদকে কি মানা যায়? আমাদের মতোই মানুষ, আমাদের মধ্যেই জন্ম, আমাদের মধ্যেই বেড়ে ওঠা, আমরা আল্লাহকে মানব, মুহাম্মদকে মানব না। এটাই তাদের সমস্যা। তারা মুহাম্মদকে মানেনি, তাই তারা ইমানদার হতে পারেনি, মুত্তাকি হতে পারেনি, মুসলিম হতে পারেনি। ঠিক আজকেও যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে না, তারা ইমানদার নয়, তারা মুসলিম নয়, তারা পরিষ্কার কাফের। এজন্য আনুগত্য করতে হবে মুহাম্মদের। আপনি যদি মুহাম্মদের আনুগত্য করেন তাহলে আল্লাহর আনুগত্য হয়ে যাবে। আপনি যদি সফলতা চান, আল্লাহ তাআলা সূরা নূরের 52 নম্বর আয়াতে বলেন, ওয়া ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, ওয়া ইয়াখশাল্লাহ, আল্লাহকে ভয় করে, ওয়া ইয়াত্তাকিহি, এবং তাকওয়া অবলম্বন করে, তাকওয়া মানে পাপ থেকে বেঁচে বেঁচে চলে, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই হলো, ওরাই হলো সফল কাম। তার মানে সফলতা লাভ করতে চাইলে রাসূলের আনুগত্য করতে হবে। আপনি যদি হিদায়াত চান, আল্লাহ তাআলা সূরা আরাফের 158 নম্বর আয়াতে বলেন, ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার বার্তাবাহক উম্মি নবীর প্রতি। কেন? যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং তার বাণীর প্রতি ঈমান এনেছেন, আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি, যেই নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহ যা নাজিল করেছেন তার প্রতি ঈমান এনেছেন, ওয়াত্তাবিউহু, তোমরা তার ইত্তেবা করো, তার অনুসরণ করো, তার আনুগত্য করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হিদায়াত লাভ করবে, হিদায়াত প্রাপ্ত হবে, আশা করা যায়। তার মানে রাসূলের আনুগত্য করলে হিদায়াত পাওয়া যায়। সূরা নিসার 13 নম্বর আয়াত, সূরা ফাতহের 17 নম্বর আয়াত, রাসূলের আনুগত্য করলে জান্নাত পাওয়া যায়। তার মানে আপনি যদি সফলতা চান রাসূলের আনুগত্য করেন, আপনি যদি জান্নাত চান রাসূলের আনুগত্য করেন, আপনি যদি হিদায়াত চান রাসূলের আনুগত্য করেন, আপনি যদি আল্লাহকে মানতে চান রাসূলকে মান্য করেন, আপনি যদি আল্লাহর ভালোবাসা চান রাসূলের আনুগত্য করেন, আপনি যদি আপনার পাপ ক্ষমা করতে চান রাসূলের আনুগত্য করেন। কেন? আপনি রাসূলের আনুগত্য করবেন তো সফলতা লাভ করবেন, আর রাসূলের আনুগত্য না করলে আপনি ধ্বংস হয়ে যাবেন, ঠিক না?
লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহ, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার আনিত দ্বীনের প্রতি তোমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা অনুগত না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। তার মানে তোমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা আমার দ্বীনের প্রতি অনুগত হতে হবে, মেনে নিতে হবে, তাহলে তোমরা ইমানদার হতে পারবে। ইমাম নববী রাহিমাহুল্লাহ তার হাদিসে আরবাইনের 41 নম্বর হাদিসে এটা নিয়ে এসেছেন সহিহ সনদ। বুখারীর 7280 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। ভাষাটা কত চমৎকার, আমার উম্মত সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে? আমার উম্মত সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না, সবাই। সাহাবীরা কথার মর্ম বুঝতে পারলেন, তাই তারা ভয় পেয়ে গেলেন, তাই জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা? তিনি বললেন, আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না, শুধু যাবে না তারা যারা আবা করে। আবা মানে আবার অনেকগুলো অর্থ হয়। এক, যারা আল্লাহকে মানে না, আল্লাহর দিন মানে না, এরা আবা করে। দুইটা অর্থ প্রসিদ্ধ, একটা হচ্ছে যারা রাসূলকে মানে না তারা আবা করে, আরেকটি অর্থ হচ্ছে যারা জান্নাত মানে না তারা আবা করে। তার মানে যে ব্যক্তি বলে আমি রাসূলকে মানি না সে আবা করে, যে ব্যক্তি বলে আমি জান্নাত মানি না সে আবা করে। আচ্ছা, আপনারা কি কেউ এই কথা বলবেন যে রাসূলকে মানি না, জান্নাত মানি না, এই কথা বলবেন? তাহলে ওই ব্যক্তিগুলো আবার অন্তর্ভুক্ত। তাই সাহাবীরা ভয় পেলেন এবং জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, হে আল্লাহর নবী, কে আবার আবা করলো, অস্বীকার করলো, কে বলল জান্নাত মানি না, কে বলল নবীকে মানি না, এ কথা বলল কে? তখন তিনি বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো ওই ব্যক্তি জান্নাতে চলে গেল। রাসূলের আনুগত্য করলে কোথায় চলে যায়? জান্নাতে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, আমার কথা মানলো না, আমার কথা ত্যাগ করলো, ওরাই আমাকে আবা করলো, ওরাই আমাকে অস্বীকার করলো, ওরাই আমাকে পরিত্যাগ করলো। এই জন্য পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেছেন, মৌখিক স্বীকৃতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিলেই সে প্রকৃত ইমানদার হতে পারবে না। মৌখিক স্বীকৃতি নয়, আনুগত্য থাকতে হবে।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্য করা হবে, যদি তার আনুগত্য না করে যতবার মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুক না কেন তাকে মান্য করা হবে না, তাকে মান্য করা হবে না। তাকে মান্য করতে হলে তার আনুগত্য করতে হবে। কত মানুষ দাবি করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কত মানুষ দাবি করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কিন্তু এই মানুষগুলোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানে না, ঠিক না? তাহলে তারা কি আবার অন্তর্ভুক্ত নয়? এই জন্য সাবধান, এটা কঠিন একটা হাদিস, একটা কঠিন বাক্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত টিকে থাকা এবং না থাকা, যারা তার আনুগত্য করে তারা রাসূলের উম্মত, যারা তার আনুগত্য করে না তারা আবার অন্তর্ভুক্ত, তারা রাসূলের উম্মত নয়। তাহলে এইখান থেকে আমরা বুঝলাম রাসূলের আনুগত্য করতে হবে। কার আনুগত্য? জীবনের সর্বক্ষেত্রে কার আনুগত্য করতে হবে? আচ্ছা, আমি তো ভাঙা ভাঙা কণ্ঠে কথা বলছি, আপনাদের তো আবার কষ্ট হচ্ছে না? এটাও কিন্তু রাসূলের আনুগত্যের একটা অংশ। কেন? আবু দাউদে 3654, 3655 দুটি হাদিস এসেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, একদিন আমি সালাত আদায় করছিলাম, তো আবু হুরায়রা আমার ঘরের পাশে আসলো, আমাকে বাহির থেকে ডাক দিল, হে ঘরের অধিবাসিনী, দুইবার। এরপরে তিনি কি যেন বলল, আমি তা বুঝতে পারলাম না। তারপরে সে চলে গেল। আমি উরওয়াকে বললাম, উরওয়া জি, আবু হুরায়রা কি করলো, কি করলো, এটা কি ঠিক করলো? তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন তার কথা এত স্পষ্ট ছিল, তার কথা গণনা করা যেত। কেউ যদি ইচ্ছা করতো তার কথা কি করতে পারত? গুনতে পারত, গণনা করতে পারত। তাহলে আর কি হলো? আমাদের এই হাদিস দিয়ে মুহাদ্দিসিনে কেরাম বোঝাচ্ছেন যে প্রত্যেকটা মানুষ যখন কথা বলবে, যখন আলোচনা করবে, যখন বক্তব্য দেবে, যখন তারা ইসলামিক কথা বলবে, তখন যেন তাদের কথা গণনা করা যায় এবং তাদের কথার মধ্যে কৃত্রিমতা যেন না আসে, সুর ঢং আরো কত কিছু আছে, এগুলো যেন না আসে। তাই আমি কথা বলছি, আপনাদের কষ্ট হচ্ছে না তো? টেনশন নিয়েন না, রাত তো অনেক গভীর, আপনাদেরকে খুব দ্রুতই ছেড়ে দিব, 12টার আগেই, টেনশন নেওয়ার দরকার নেই। আমার ভূমিকার দুটি কথা শেষ। একটি হচ্ছে নিয়তকে বিশুদ্ধ করা, আরেকটি হচ্ছে আমাদেরকে অবশ্যই রাসূলের আনুগত্য দিয়ে আমাদের জীবনটাকে পরিপূর্ণভাবে সাজাতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।
নিজেকে এত নিরাপদ মনে করিয়েন না। জান্নাতে যাওয়ার জন্য অনেক আমলের প্রয়োজন নেই, তবে আমল লাগবে, নেকি লাগবে। মান তুকব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির এক নেকি কবুল হবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। বলেন তো, জান্নাতে যেতে কয় নেকি কবুল হতে হবে? এক নেকি। অনেক আলেম ওলামা আছেন আমার সাথে দ্বিমত করেন, আমাকে মাঝে মধ্যে বলেন সুবহানাল্লাহ বললে এত নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে এত নেকি হয়, আয়াতুল কুরসি বললে এত নেকি হয়, সূরা ফাতিহা পড়লে এত নেকি হয়, এক অক্ষর পড়লে 10 নেকি হয়। তখন আমি তাকে বলি, আচ্ছা ভালো কথা, 10 নেকি হয়, আরো নেকি হয়, তা আপনি বলেন কবুল হয় কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন এক নেকি কবুল হলে জান্নাত, আপনার কবুল হয় কিনা এটা বলেন, কবুল হয় কিনা? বুখারীর হাদিস পড়েননি? 6443 নম্বর হাদিস, যেটা আন্তর্জাতিক ছাপা, আর বাংলাদেশ যেটা অনুবাদ করেছে তাওহীদ প্রকাশনী, তারও 6463 নম্বর হাদিস, যেটা ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করেছে 6019 নম্বর হাদিস। আবু হুরায়রা রাবি তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাই ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, লান ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো কর্ম, তার মানে হতে পারে তোমাদের সালাত, তোমাদের যাকাত, তোমাদের সিয়াম, তোমাদের হজ, তোমাদের জিহাদ, তোমাদের দান খয়রাত, তোমাদের যত আমল আছে, তোমাদের আমল তোমাদেরকে রক্ষা করতে পারে না, তোমাদেরকে বাঁচাতে পারে না, তোমাদেরকে বাঁচিয়ে দিতে পারে না। তাই সাহাবীরা ভয় পেয়ে গেলেন, তাই জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা, হে আল্লাহর নবী আপনিও কি না? আমরা না হয় বিপদে পড়ে গেলাম, বাঁচতে পারবো না আমলের মাধ্যমে, তা আপনিও কি না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ ভাষায় উত্তর দিলেন, ওয়ালা আনা, আমিও না, আমিও আমলের কারণে বাঁচব না, আমিও ইবাদতের কারণে বাঁচব না, আমিও না। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, হাই হতাশ শুরু হয়ে গেল, সরাই এসেছে, কেউ কেউ অজ্ঞান হয়ে গেল। তাই পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আল্লাহ তাআলা আমাকে ইল্লা ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন সাদ্দিদু ওয়া কারিবু ওয়া গুদু ওয়া রূহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কসদাল কসদা তাবলুগু। শোনো, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমত দিয়ে মুক্তি পেয়ে যাব। বলেন তো কি দিয়ে মুক্তি পাবো? রহমত, বিরহমাতিন, রহমতের ধারা, রহমতের সাথে, রহমত দিয়ে, রহমতের কারণে আমি মুক্তি পেয়ে যাব। আল্লাহ আমার প্রতি রহমত করবেন, তাই বেঁচে যাব। তাই তোমরা চেষ্টা করতে থাকো, তাই বলে আমল ছেড়ে দিবা তা নয়, তা তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আমল করতে থাকো, আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায় এটা চেষ্টা করো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা সন্ধ্যায় আল্লাহকে ডাকো, আর তোমরা রাতে আল্লাহকে ডাকো। আর মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থা মানে কোরআন হাদিসে যা আছে এটাই মধ্যম পন্থা, তোমরা এটাই অবলম্বন করো, তাহলে তোমরা লক্ষ্যে পৌঁছে যাবে, জান্নাতে পৌঁছে যাবে। তাহলে কি লাগবে? আমলের সাথে আরেকটা জিনিস লাগবে, ওটার নাম কি? রহমত। আমলের সাথে আরেকটা কি লাগবে? রহমত। সালাত লাগবে, রহমত লাগবে। যাকাত লাগবে, রহমত লাগবে। সিয়াম লাগবে, রহমত লাগবে। হজ লাগবে, রহমত লাগবে। প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা কর্মের সাথে আল্লাহর রহমত লাগবে। আল্লাহর রহমত ছাড়া কারো পক্ষে মুক্তি পাওয়া সম্ভব নয়, ঠিক না? না আপনারা কি মনে করেন পেয়ে যাবে? রহমত লাগবে না? ওয়াল আখিরাতু ইম্মা আফুল্লাহ আউইন নার ওয়াদ দুনিয়া ইম্মা ইসমাতুল্লাহি আউল হালাকা। একজন জনক সালাফ বলতেন, শোনো, আখিরাত কি তা কি তোমরা জানো? আখিরাত হলো ক্ষমার জায়গা, আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা করবেন। আর যদি ক্ষমা না হয় তাহলে জাহান্নাম, হয় ক্ষমা না হলে জাহান্নাম। এই গুণটা তো আমাদের মধ্যে মনে হয় নাই। গুণটা কি? ক্ষমার গুণ মনে হয় আমাদের খুব কম। স্ত্রী সন্তানকে করে, স্ত্রী স্বামীকে করে না, স্বামী সন্তানকে করে না, স্বামী স্ত্রীকে করে না, বাপ মা সন্তানকে করে না, সন্তান বাপ মাকে করে না, ভাই ভাইকে করে না, বোন ভাইকে করে না, ভাই বোনকে করে না, বন্ধু বন্ধুকে করে না। একজন আরেকজনকে ক্ষমা করতে হয়, এটা নাই, চলে গেছে। অথচ জনৈক সালাফ বলছেন আখিরাত ক্ষমার জায়গা, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ায় কাউকে মাফ করবে আল্লাহ আখিরাতে তাকে মাফ করবে। কোন বর্ণনায় এসেছে, কেউ যদি কারো কাছে মাফ চায় আর দ্বিতীয়বার যদি চাওয়ার আগেই ক্ষমা না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ও যেন আমার হাউজে কাউসারের নিকটে না আসে। মাফ করলো না কেন? ওর কাছে তো মাফ চাওয়া হয়েছে।
আপনাদেরকে একটা ঘটনা পড়ে শোনাই, তারিখে দিমাশকের মধ্যে এসেছে। একজন বুজুর্গ, দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাদের কলিজাটা কত সুন্দর। একটা বুজুর্গ লোক, আল্লাহওয়ালা লোক হজ করতে যাচ্ছেন। তো হজ করতে গেলে মাল সামানা নিতে হয় না, অনেক কিছু নিয়েছেন, নিয়ে হজ করতে যাচ্ছেন। যেতে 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 অনেক দূর চলে গেছেন, আর একটা যুবক তার পিছু লেগেছে। কেন? ছিনতাই করবে। যখন খোলামেলা দেখেছে তখন ওই যুবকটা ওই যিনি হজ করতে যাচ্ছেন তার ওই ব্যাগটা ছিনতাই করে নিয়ে দৌড় দিয়েছে, অনেক দূর চলে গেছে। একটা অলৌকিক ঘটনা তখন ঘটে গেছে। হঠাৎ করে তার চোখটা অন্ধ হয়ে গেছে, আর কিছু দেখে না। তাই তিনি কান্নাকাটি শুরু করে দিয়েছেন। লোকজন আসলো, কি ব্যাপার তুমি কাঁদো কেন? আমি কাঁদি কেন জানেন? কিছুক্ষণ আগে আমি ছিলাম চক্ষুওয়ালা, এখন আমি দেখতে পাচ্ছি না। একটা বুজুর্গ কোথায় যেন যাচ্ছিল, আমি তার মাল সামানা ছিনতাই করে নিয়ে চলে এসেছি। হয়তোবা লোকটা আমাকে বদদোয়া করেছে, আল্লাহ তাই কবুল করেছে, তাই আমাকে অন্ধ করে দিয়েছে, তাই আমি কিছু দেখছি না। আপনারা কি আমাকে তার কাছে নিয়ে যেতে পারবেন? তাহলে আমি তার কাছে ক্ষমা চেয়ে নিতাম। আচ্ছা ঠিক আছে, কোথায় আছে? অমুক দোকানের সামনে আমি ছিনতাই করেছি, হয়তোবা আশেপাশে আছে। আচ্ছা চলো। তখন তাকে নিয়ে যাওয়া হলো। যে যার মাল ছিনতাই করেছে সে এক জায়গায় বসে আছে। তখন তাকে গিয়ে বলতেছে যে আপনার তো মাল ছিনতাই করেছে এই যুবক, জি আপনাকে একটা আর্জি করব, শুনবেন? বলেন। মালগুলো ফিরিয়ে দিল, এরপরে বলল আপনি একে মাফ করে দেন। তখন উনি বসা ছিল, দাঁড়িয়ে উঠে বলে মাফ করে দিব মানে? আরে বলেন কি আপনি? এ যখন আমার মাল ছিনতাই করে নিয়ে চলে গেছে তখন আমি দুই হাত আসমানের দিকে উঠিয়েছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ এ যুবক বুঝতে পারে নাই, ভুল করলো, অন্যায় করলো, আমি এই যুবককে মাফ করে দিয়েছি, তুমিও তাকে মাফ করে দিও। মাফ আমি আগেই করেছি, এখন আর কি মাফ করব। তো কিছু লোক থাকে না খোসানো লোক, তো একজন আবার খোসায় দিয়ে জিজ্ঞেস করতেছে আপনি মাফ করলেন কেন? ও আপনার মাল ছিনতাই করেছে, আপনি তো বদদোয়া করবেন, এটাই নিয়ত, এটাই নিয়ম, কিন্তু আপনি মাফ করলেন কেন? তখন উনি বললেন তোমরা যা বোঝো আমি তা বুঝি না, আমি যেটা বুঝি তোমরা তা বুঝো না। শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুসলিমের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই প্রথম জান্নাতের গেট খুলবেন, তিনি প্রথম জান্নাতে ঢুকবেন, প্রবেশ করবেন, তার আগে কাউকে ঢোকার অনুমতি দেওয়া হবে না।
তখন উনি বলতেছেন, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের বিচার যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। কোথায় যাব না? জান্নাতে ঢুকবো না। আগে আমার উম্মতের বিচার শেষ হবে, তারপরে আমি পেরেশানিতে থাকবো। তখন ওই বুজুর্গ লোকটা বলছেন, আমার তখন মনে পড়ে গেল, ইস, আমার জন্য যদি রাসূলের জান্নাতে যেতে দেরি হয়, আমার প্রিয় রাসূলের যদি জান্নাতে যেতে দেরি হয় কেমন হবে? তাই আমি ওকে মাফ করে দিয়েছি। ওর আর আমার বিচারও হবে না, সময়ও লাগবে না, আর আল্লাহর নবীর জান্নাতে যেতে দেরিও হবে না, মাফ করে দিয়েছি। তাহলে মাফ করা একটা গুণ। ওয়াল্লাহি আল্লাহর কসম, এই ঘটনা পড়ার পরে আমি এরপর থেকে কত মানুষ আমাকে গালিগালাজ করে, কত মানুষ গিবাত করে, বদনাম করে, আমি আর বিদ্বেষ রাখি না। আমি হৃদয় থেকে রাত্রে দিনে সব সময় দোয়ার মধ্যে অন্তর্ভুক্ত করি, আল্লাহ যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের তুমি মাফ করে দাও। হতে পারে এই কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারে, কারণ আমার তো গোনার পরিমাণ আমি জানি না, আল্লাহ জানেন কি হবে তা আমার অবস্থা জানা নেই। আব্দুল্লাহ বিন আমর রাহিমাহুল্লাহ তিনি বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা তাদরি তুকবালু মিনকা আমলা। শোনো হে দুনিয়ার লোক, তোমরা নিজেদেরকে নিয়ে আত্মতৃপ্তিতে ভোগো না, আনন্দিত হয়ো না, উল্লাসিত করো না। কেন জানো? তুমি যে আমল করেছো, তুমি যে ইবাদত করেছো, এটা কবুল হয়েছে নাকি হয় নাই এটা তোমার জানা নাই, ঠিক না? আচ্ছা, আপনারা জানেন আজকে যে ফজরের সালাত পড়বেন বা আগে পড়েছেন ইশারের সালাত, কে বলতে পারবেন যে আমার ঈশা কবুল হয়েছে? বলতে পারবেন না? তার মানে জানা নেই আমার ইবাদত কবুল হয়েছে কিনা, আমার তা জানা নেই। এই জন্য নিজেকে নিরাপদ মনে করো না, আত্মতৃপ্তিতে ভোগো না, আনন্দিত হও না। ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা।